নমস্কার গল্পকুঞ্জে আপনাদের সকলকে স্বাগত আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ফরখেলা চরকডাঙা ক্ষুদ্র গ্রাম পৌষ সংক্রান্তি উপলক্ষে বড় মেলা হয় অনাদিবাবু সেকালের বনেদি জমিদার কাম্পোষহাটির বিখ্যাত জমিদার বংশের ছেলে বর্তমানে অবশ্যই সে প্রাচীন গৌরবের কিছুই অবশিষ্ট নেই বহু শরিকের জমিদারি ভাগ হয়ে গিয়েছে কোনো রকমে ঠাট বজায় রেখে সংসার চলে অনাদিবাবু প্রথম যৌবনে ফুর্তি করতে গিয়ে অন্তত হাজার পঁচিশ টাকা উড়িয়ে দিয়েছেন বর্তমানেও একটি রক্ষিতার পেছনে এই দুরবস্থার মধ্যেও মাসে তিরিশটি টাকা দিতে হয় লেখাপড়া বিশেষ কিছু জানেন না বড়লোকের ছেলে ফুর্তিটাই চিরকাল বুঝে এসেছেন আজকাল অর্থের অভাবে অন্য সব ছেড়ে দিয়ে আফিং ধরতে বাধ্য হয়েছেন অনাদিবাবু সম্প্রতি চড়কটাঙার মুখুজ্জে বাড়ি এসেছেন বেড়াতে হরিচরণ মুখুজ্জের তিনি হলেন দূর সম্পর্কে ভগ্নীপতি পৌষ সংক্রান্তির মেলা তখন বসেছে একদিন অনাদিবাবু মেলায় বেড়াতে গেলেন বিকেলে একটি অসত্যতলায় অনেক লোক ভিড় করেছে দেখে ডিঙি মেরে উকি দিয়ে দেখলেন ভিড়ের কেন্দ্রস্থলে ফরগুটির গুটির জুয়া খেলা চলছে একটি বাটিতে হাড়ের ছোট্ট গুটি ঘুরিয়ে দেওয়া হয় তার গায়ে এক ফোঁটা থেকে ছয় ফোঁটা পর্যন্ত খোদাই করা আর সামনের একটা কাপড়েও ওই রকম ফোঁটা থেকে ছ ফোঁটার ঘর আঁকা আছে টাকা পয়সা যে ঘরে ইচ্ছা রাখো গুটি ঘুরিয়ে জুয়োর মালিক একটি বাটি চাপা দেবে তারপর গুটি আপনা আপনি থেমে যখন পড়ে যাবে তখন ঢাকনা খুলে যদি দেখা যায় যে চিহ্নটি পড়েছে সেই দাগে অমুক অমুকের টাকা আছে তখন তাদের টাকার গুণ ফেরত দেওয়া হবে এই হলো মোটামুটি খেলার ব্যাপারটা পাশার সংক্ষিপ্ত সংস্করণ অনাদিবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলেন খেলাটা অনেক নিরীহ চাষা গ্রাম্য লোক এমনকি বালকেরা পর্যন্ত খেলে পকেটে বা ট্যাকে যা কিছু এসেছে সব খুইয়ে চলে যাচ্ছে জিততে বড় একটা কাউকে দেখলেন না একবার যদি বা যেতে তবে পরের কবার উপরি উপরি হারে শিকি দোয়ানি পয়সা ও টাকা জুয়ারির সামনে উঁচু হয়ে উঠেছে অনাদিবাবু দাঁড়িয়ে দেখে দেখে বললেন হ্যাঁ হ্যাঁ বাবু আমি খেলতে পারি জুয়ারি অনাদিবাবুর বেশভূষা দেখে মোটা শিকার ঠাউরে সসম্ভ্রমে বললে আগে হ্যাঁ অনায়াসে এ খেলুন না বাবু খেলুন অনাদিবাবু পকেট থেকে একটা টাকা বের করে দুই ফোঁটা আঁকা ঘরে ফেলে দেন লোকটা বলে বাবু কোন ঘরে দূরী তিরি বলছি দুরি তুমি বলছো তিরি থাক ওখানে ঢাকনি তুলে দেখা গেল দুরির দান ফরগুটির গায়ের ছয় ফোটা আঁকা অংশটা ওপরেই জুয়ারের মুখ আর ততটা উজ্জ্বল রইল না চারটি টাকা অনাদিবাবুর দিকে এগিয়ে দিয়ে কাষ্ঠ হাসি হেসে বললে হে হে বাবু জিতলেন হ্যাঁ তো তা জিতলাম আর কিছুক্ষণ কেটে গেল অনাদিবাবু আর খেলছেন না দেখে জোয়ারি বললে খেলুন বাবু অর্থাৎ চারটি টাকা জিতে পালিয়ে না যান আবার খেললেই ও কটি টাকা জিতে তো নেবেই বরং আরও খেলুন বাবু অনাদিবাবু মৃদু হেসে বললেন না বাবু আর খেলি নে তোমরা খেলো না খেলুন খেলুন বেশ খেলি তবে এই চার টাকা ওই পঞ্জুরিতে ফেলো দান পড়ল পঞ্জুরিতেই ষোলো টাকা আর ওই চার টাকা কুড়ি টাকা জিতলেন অনাদিবাবু জুয়ারের কাষ্ঠ হাসি কাষ্ঠতর হয়ে উঠেছে সে টাকা কটা এগিয়ে দিয়ে বললে নিন বাবু হে হে জিতলেন এবারও দু তিন দান কেটে গেল খেলছেন না আর অনাদিবাবু জুয়ারি বললে বাবু খেলবেন না খেলুন অনাদিবাবু বললেন একটা সিগারেট ধরিয়ে আবার খেলব খেলবেন না কেন খেলুন আচ্ছা ওই পঞ্চাশ টাকা ওই ছক্কার ঘরে রাখো দান পড়ার শব্দ হলো বাটির ঢাকনির মধ্যে ঢাকনি ওঠানো হল ছক্কার ঘরের দান আড়াইশো টাকার নোট গুনে গুনে জুয়ারি দেয় অনাদিবাবুর হাতে হাসি না তার মুখে হাসি আর নেই যারা খেলছিল পাড়াগাঁয়ের চাষাভুস গেয় লোক এত টাকা একসঙ্গে বাজি ফেলা বা জেতা তারা দেখেনি একটা লোক যে এরকম জিততে পারে তাও তাদের কোনো ধারণা নেই ওরা বিস্ময়ে হাঁ করে চেয়ে রইল অনাদিবাবুর দিকে জুয়ারি বললে বাবু খেলুন আবার খেলব হ্যাঁ খেলুন না অনাদিবাবু কিছুক্ষণ পরে আড়াইশো টাকার নোটের বান্ডিলটা পুনরায় ছক্কার ঘরে রেখে দিলেন তখন অন্য সব লোকের সিকিদুয়ানির খেলা বন্ধ হয়ে গিয়েছে সবাই হা করে চেয়ে আছে অনাদি বাবুর দিকে জুয়ারি বললে আড়াইশই খেলবেন বাবু হ্যাঁ জুয়ারি একটু অস্বস্তি বোধ করলে একটু পরে যখন দান পড়ল তখন তার চোখ ঘোলাটে হয়ে গেল মুখ ফ্যাকাশে হয়ে গেল ছক্কার দান পড়েছে ওই ধাক্কায় হাজার বারোশো টাকা জিতে গেলেন অনাদিবাবু সকলের চোখ বড় হয়ে উঠেছে বিস্ময়ে তখনই আবার খেললেন অনাদিবাবু বারোশো টাকায় পোয়ার ঘরে অর্থাৎ এক ফোঁটা আঁকা ঘরে রাখলেন জোয়ারের মুখ উজ্জ্বল হয়ে উঠল পোয়ার দান সাধারণত পড়ে না এইবার ভগবান মুখ তুলে চাইলেন বোধয় নয়তো জুয়ারি সর্বশান্ত বাবু এইবার ভুল করে বসেছেন বোধহয় এই ভুলে চাল মাত হবে নিশ্চয়ই দুরু দুরু বক্ষে জুয়ারি ঢাকনি তুলল তুলেই তার চক্ষু স্থির এক চক্ষু দৈত্যের মতো গুটির সঙ্গে একটি মাত্র ফোটা ওর দিকে চেয়ে আছে ওর গা ঝিমঝিম করে মাথা ঘুরে উঠল গা বমি বমি করল চোখে কিছু দেখতে পেলে না কিছুক্ষণ আটচল্লিশশো টাকা জিতেছেন অনাদিবাবু আর এই বারোশো মোট কত হলো হিসাব করে দেখো সমবেত লোকজন হর্ষকোলাহল করে উঠল অনাদিবাবু হাত বাড়িয়ে বললেন দাও জুয়ারি পাংশ মুখে বললে বাবু আর আমার কাছে কিছু নেই হুজুর এই দেখুন গে যে গোটা কতক খুচরো টাকা সিকিদুয়ানি পড়ে আছে সকলে রাগে চিৎকার করে উঠল তা হবে না বাবুর টাকা ফেলে কথা কও ওদের দুদশানা জিতে নিয়েছে জুয়ারি আজ দুদিন অনেক পয়সা জিতেছে ও সকলেরই রাগ আছে ওর ওপর টাকা ফেলো সোজা কথা বাবুর টাকা মিটিয়ে দাও শালা আজ তোমার একদিন কি আমাদের একদিন জুয়ারি বাবুর পা ধরে বললে গরিব মরে যাব বাবু মাফ করে দেন বিশ ত্রিশ টাকা রেজ কি পড়ে আছে মরে যাব বাবু হাজারিটারা দুদিনে দেড় টাকা হেরে গিয়েছিল সে সকলের আগে চিৎকার করে বলে উঠল ওসব হবে না বলে দিচ্ছি টাকা ফেলে তবে কথা কইবে আমাদের করে না তুমি তোমায় ছাড়বো ভেবেছ টাকা না দিলে তোমার হার এক জায়গায় আর মাস এক জায়গায় খুব যখন একটা হইচই শুরু হয়েছে তখন সবাই মিলে জুয়ারিকে ধরে বসল চলো বাবুর কাছে তোমার চালাকি বের করে দিই একেবারে গ্রামের জমিদার হরিচরণ মুখুজ্জের কাছে ওকে ধরে নিয়ে গেল উন্মত্ত জনতা অনাদিবাবুর ভগ্নিপতি তিনি আগেই বলা হয়েছে তিনিও লোকটি যথেষ্ট প্রজাপীড়ক ও স্বার্থপর মদে তিনিও অনেক টাকা উড়িয়েছেন লেখাপড়া সামান্যই জানেন তবে কথায় কথাই ইংরেজি বুক নি দেন হরিচরণ বললে ব্রাদার এ আবার কি কাণ্ডবাধিয়ে বসে আছো কিরে ব্যাপার কি জুয়ারে কিছু উত্তর দেবার আগে টেরা হাজারে এগিয়ে গিয়ে হাত জোর করে সব বুঝিয়ে দিলে পাঁচটি হাজার টাকা বাবু ও এখন দেবে তবে ওকে ছাড়ুন আমরা যদি হারতাম তবে ও কি ছাড়ত বাবু জিতেছেন বলি খেলা বটে বাবুর আমরা তাজ্য জোপ একেবারে যা ফেলেন তাতেই দান পড়ে আমাদের মুখে তো আর রা নেই একেবারে এখন টাকার বান্ডিল জিতেছেন ও বেটা এখন হাতে পায়ে পড়ছে বলি বারোশো টাকা যদি ও জিতত তবে নিত না যদি বলি বাবু টেরা হাজারিকে ধমক দিয়ে থামিয়ে অনাদি বাবুকে বললেন কি বলো ভাই তোমার যা ইচ্ছে তুমি করো যা হয় অনাদি বাবু জোয়ারিকে ডাকলেন সে বেজায় ভয় খেয়ে গিয়েছে উন্মত্ত জনতার গতিক দেখে বেচারি নবমীর পাঠার মতো কাঁপছে সে হাত জোর করে এগিয়ে গেল অনাদিবাবু বললেন নাম কি আগে গজাধর লস্কর বাড়ি আগে বাবু হুগলি ঘুটে বাজারে আমার ফরগুটি খেলা শিখেছ কার কাছে আগে করিম বস্ক সর্দার ছিল বড্ড ভারী জুয়ারি গেরোর তিনি আমার গুরু আমি সাত বছর তার সাগরেত করি গুরুমারা বিদ্দে হয়েছে আগে যা বলেন গজাধর নস্কর চুপ করে রইল হে এখন কোনো ক্রমে সে পরিত্রাণ পেলে বাঁচে কথা সে কি কইবে অনাদিবাবু বললেন চাষাভূষ স্বনাশ করে বেড়াও এ খেলার অন্ধি সন্ধি তুমি কিছুই জানো না আগে আগে না শোনো তুমি কিছু জানো না এ খেলার কখনো এ খেলা খেলো না দেখবে এই দেখো ফরগুটি নিয়ে এসো টেরা হাজারির দল ওর ফরগুটি খেলার বাটি ফর মাই এক দুই ফোটা আঁকা তের পলের চটখানা পর্যন্ত বাজেয়াপ্ত করে নিয়ে এসেছিল ওরা বললে এই যে বাবু অনাদিবাবু বললেন গুটি ঘোরাও ঘুরিয়ে ঢাকনি চাপা দাও গজাধর নস্কর তাই করলে একটু ঘুরে গুটি পড়ার শব্দ হলো ঢাকনির মধ্যেই অনাদিবাবু বললেন তুমি তো মস্ত ওস্তাদের সাগরেদ শব্দ শুনে বুঝতে পারলে কি দান পড়েছে আগে না আমি শুনিনি তেমন ভালো করে আমি বলছি তিরির দান পড়েছে তুলে দেখো গজাধর ঢাকনি তুলে ফেললে সমবেত জনতা সব বিস্ময়ে চেয়ে দেখলে ঠিক তিন ফোঁটার দান পড়েছে বটে অনাদিবাবু বললেন শব্দ শুনে তুমি কই বলো এবার ঘোরাও চাপা দাও গুটি পড়ার শব্দ হল গজাধর কান পেতে শুনলে বলো কত দান পড়েছে আগে ছক্কা না চৌকো তোলো ঢাকনি গজাধর ঢাকনি তুললে সমবেত জনতা হুমড়ি খেয়ে পড়ল দেখতে চৌকোর দানি বটে অনাদিবাবু মৃদু মৃদু হেসে বললেন দেখলে আচ্ছা আবার বলো ঘোরাও গুটি চাপা দাও মন্ত্রমুগ্ধপথ সবাই চুপ করে আছে গুটি তো দূরের কথা সূচ পড়লেও তার শব্দ শোনা যায় অনাদিবাবু বললেন কত দান পড়ল গজাধর বললে আগে বাবু শব্দ শুনে আমি বলতে পারবো না আমার ওস্তাদও বলতে পারতেন না কখনো শুনেও নি যে শব্দ শুনে কি দান পড়েছে তা বোঝা যায় যায় না তবে আমি বলছি কি করে তিরির দান পড়েছে ঢাকনি তোল ঢাকনি তোলা হলো গলা লম্বা করে সবাই চেয়ে দেখলে তিরির দানই পড়েছে বটে আশ্চর্য গজাধর নস্কর হাত বাড়িয়ে অনাদিবাবুর পায়ের ধুলো নিয়ে বললে আপনি বাবু বড় ওস্তাদ মাপ করুন আপনার সঙ্গে খেলার জন্যে আপনার পায়ের ধুলোর যুগ্গি নই আপনি ওস্তাদ আমি সাগরেদ চরণে রাখুন বাবু অনাদিবাবু মৃদু হেসে পকেট থেকে আগের জেতা বারোশো টাকা বের করে দিয়ে বললেন এ নাও নিয়ে যাও তোমার টাকা সে কি পাঁচ হাজার টাকা গেল আবার সাবেক বারোশো টাকাও ফেরত কীরকম টেরা হাজারই সকলের আগে বলে উঠল বাবু অমন করে ওকে নাই দিলে আমরা যাব কোথায় ও বেটা একদিন অনেকের সর্বশান্ত করেছে গজাধা তাচ্ছিল্যের সঙ্গে বললে আর সর্বশান্ত করবে কি করে খেলেন তো সব এক পয়সা দু পয়সা বড় জোর দু আনা চার আনা ট্যারা হাজারি বললেন তা যাই খেলুক তুমি সব ফতুর করে নাও নে হরিচরণবাবু ধমক দিয়ে বললেন চোপ অনাদিবাবু বললেন যাও আজই ফরগুটি তুলে এখান থেকে চলে যাও চাষা ঠকিয়ে আর তোমাকে এখানে আয় করতে দেব না হরিচরণবাবু তামাক টানতে টানতে বললেন বেশ চলে যাও ক্ষতি নেই কিন্তু আমাদের যাত্রার জন্যে দুশো টাকা চাঁদা দিয়ে যাও আরও দূরার যাত্রা হবে এখানে টেরা হাজারি বলে উঠল বহুত আচ্ছা বাহ হরিচরণবাবু ধমক দিয়ে বললেন চোপ পরে গজাধরের দিকে হাত বাড়িয়ে বললেন দাও দুশো টাকা গজাধর টাকা গুনে দিয়ে বাবুদের পায়ের ধুলো নিয়ে ফরগুটি বগলে করে প্রস্থান করলো ধন্যবাদ গল্প পাঠ ভালো লাগলে গল্পকুঞ্জ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন